আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। gift pack high স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো যে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। তারপর আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে একশো জিবি এয়ারটেল সিমে একশো জিবি এক হাজার মিনিট এক হাজার মিনিট মাত্র ছয়শো সাতাশ টাকায় অল বিডিতে কীভাবে হিট করবেন, এটা আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবো। আরেকটা কথা বলতে চাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, সবার আগে আপনারা নতুন নতুন ভিডিও যেগুলো আপডেট দেওয়া আপলোড আপলোড করা হবে সেটা সবার আগে আপনারা দেখতে পাবেন। না কথা আমার মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, অফার সেল রিসেল গ্রুপ, এই যে একবারে পাইকারি রেটে একবারে খুচরা মূল্যে আপনারা অফার কোথা থেকে কিনবেন বা কোথায় বিক্রি করবেন, তার জন্য আমাদের অফার সেল রিসেল গ্রুপ আছে যশোর সেল বাজার ওয়ান এবং যশোর সেল বাজার টু এবং থ্রি। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপ শুধুমাত্র আজকে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট অফার দিতেছি। আমরা এই চারটা গ্রুপের জয়েন চার্জ রাখতেছি অনলি ফর আটশো টাকা, অনলি ফর আটশো টাকা। আপনারা এই offer sale resale group Jessore sale Bazar one two three থ্রিতে যদি আপনি পাঁচশো পঞ্চাশ টাকা জয়েন চার্জ ছিল, এই জন্য আজকের জন্য আমরা একটা মেগা অফার রাখতেছি অনলি ফর পাঁচশো টাকা। পাঁচশো টাকা রাখতেছি তিনটা গ্রুপে জয়েন চার্জ। এখানে আপনি অফার ক্রয়ও করতে পারেন, বিক্রিও করতে পারেন, একবারে হাউস, একবারে লো রেটে, এক কথা একবারে পাইকারি রেটে আপনি অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। এর জন্য আপনাদের তিনটা গ্রুপে মেম্বার প্রায় পনেরোশো প্লাস মেম্বার আছে। এখানে কোনো মাসিক চার্জ নেই, মাসিক চার্জ হইলেও সেটা পরবর্তীতে, কিন্তু আপনারা যারা জয়েন হবেন তাদের জন্য তিনটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর পাঁচশো টাকা। ভাই এক কথা, আপনারা এই mega offer all Bangladesh channel কেউ দিবে না। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। ভাই এক আপডেটে আমি একটা কথা বলি, যারা চারশো টাকায় পাঁচশো টাকায় প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হন, ভাই সেখানে যে আপডেট দেয় আমাদের এই তিনশো টাকায় সেম একই আপডেট দেওয়া হয়। তা আপনারা কথা নয়, মূল ভিডিওতে চলে যায়। দেখেন আমাদের offer sale resale group Jessore sale Bazar, এখানে শুধু জাস্ট হলো এরকম দেখেন দশ জিবি আমি লিখলাম, সবচেয়ে লো রেটে এখানে পাওয়া যাবে দশ জিবি নেট রবি, জাস্ট এইভাবে লিখবেন। দেখেন কত লো রেটে কতজন আপনার হলো ইয়াটা দিবে। দেখেন এখানে একশো পঁয়তাল্লিশ, দেখেন এই যে একজন দশ জিবি নেট দিছে, দেখেন অলরেডি একশো পঁয়তাল্লিশ একজন দিয়ে দিছে, একশো চল্লিশ পর্যন্ত হয়, একশো চল্লিশ সবচেয়ে লো রেটে আমাদের গ্রুপে অফার ক্রয় বিক্রয় করতে পারবেন, একবারে লো, একবারে লো। আমি আপনাকে কিছু অফারগুলো দেখাই, দেখেন কত লো রেটে অফারগুলো ক্রয় বিক্রয় করা হয়। দেখেন জাস্ট একটু ওয়েট, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এই যে পঁয়তাল্লিশ জিবি চারশো মিনিট, দেখছেন চারশো সত্তর টাকায়। এখানে একজন রেট দিছে, প্রথমে দিছে চারশো আশি টাকা, একজন দিছে চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর টাকা, লাস্ট দাম দিছে চারশো সত্তর টাকা। এটার অফারের মূল্য চারশো ছয়শো আটচল্লিশ টাকা। অর্থাৎ আপনি পঁয়তাল্লিশ জিবি চারশো মিনিট অনলি ফর চারশো সত্তর টাকায় কিনতে পারতেছেন। এক কথা হাউস রেটে, একবারে লো রেটে অফার ক্রয় বিক্রয় করা হয়। এই দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা রেট দিয়ে দিচ্ছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই যে দশ G B G P check hundred percent পাবে, এরকম দেখেন, বুঝছেন। আপনি এখানে শুধু লিখবেন, জাস্ট হলো আপনার অফারটা দিয়ে দিবে। আরেকটা কথা বলতে চাই যে হলো এটা আমাদের premium paid membership, premium paid মেম্বারশিপে সংযুক্ত হইলে এই যে দেখেন এখানে অনেক কিছু দেখেন, আমি আপনাদেরকে কিছু ফিচার দেখাই।
এই যে দেখেন এখানে পঞ্চাশ জিবি পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট মাত্র চারশো পঁচাত্তর টাকায় হিট করা যাইতেছে। আর হলো বিশ জিবি তিনশো মিনিট দুইশো পঁচাশি টাকায় হিট করা যাইতেছে। এটা বলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই আপডেটটা দিয়ে দেওয়া হয়েছে, এটা সবাই জানে না। এটা রিটেলার সিম লাগে না, রিটেলার সিম ছাড়া এই অফারটা হিট করতে পারবেন। এই জন্য বলতেছি এইসব ভিডিওগুলো আমরা পরবর্তীতে দিই, একটু লেট করে পরবর্তীতে দিই। আগে আমরা সবার আগে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের যে মেম্বার আছে তারা কিছু আর্ন করতে পারে, এই উদ্দেশ্যে আমরা এইগুলো এখানে আগে আপডেট দিই, পরে আপনারা ফ্রিতে ইউটিউবে দিই। এই জন্য বলতেছি ভাই, ইউটিউবের আশায় থাকলে তো সব কিছু শিখতে পারবেন না। আপনারা যারা নতুন সেলার, যারা হলো অফার কিনে বিক্রি করেন, তারা এই প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হয়ে আপনারা অফার সেলও করতে পারবেন, প্লাস কীভাবে সেল করতে হবে, রিটেলার সিম ছাড়া কীভাবে আপনি সকল অফার হিট করতে পারবেন, এরকম টেকনিক আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে শেখানো হয়। তা কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যায়। এই যে দেখেন, হ্যাঁ, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই এই অফারটা হিট করতে হলে আপনাদের রিটেলার সিম লাগবে। কিন্তু এটা আজকের জন্য আমি রিটেলার সিম দিয়ে দেখা দিচ্ছি। কিন্তু এই যে পঞ্চাশ জিবি এয়ারটেল সিমে পঞ্চাশ জিবি পঞ্চাশ জিবি তারপরে পাঁচশো মিনিট, এটা হলো মানে চারশো পঁচাশি টাকায় কীভাবে হিট করবেন, এটা তাও রিটেলার সিম ছাড়া। এই বিষয়ে খুব এই ভিডিও যদি আপনারা হলো মানে এই ভিডিও যদি আপনারা দশজন শেয়ার করেন বা এই ভিডিও হলো আমাদের যদি বেশি না পঞ্চাশটা লাইক হয়, তাই ইনশাল্লাহ পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট আর হলো বিশ জিবি তিনশো মিনিট কীভাবে দুইশো পঁচাশি টাকায় বিশ জিবি তিনশো মিনিট হিট করে, আর হলো পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট কীভাবে হলো চারশো পঁচাশি টাকায় হিট করে, এই ভিডিওটা আমি ইনশাল্লাহ ইউটিউবে আপলোড করব। তা মূল কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যায়। সেটার জন্য আপনাদেরকে কী করতে হবে, অবশ্যই রিটেলার সিম থাকতে হবে, রিটেলার অ্যাপস বা রিটেলার সিম থাকতে হবে। রেডকিউ অ্যাপসে আমি প্রবেশ করলাম, এখানে জাস্ট আমার রিটেলার সিমটা দেখেন, এখানে জাস্ট প্রবেশ করার পরে এখান থেকে আমি যে এয়ারটেল এয়ারটেল সিলেক্ট করেছি, আমি একশো জিবি, আমি বলছি একশো জিবি এক হাজার মিনিট অনলি ফর ছয়শো সাতাশ টাকায় অল বিডিতে হিট করে দেখাবো, কোনো হাউস সাপোর্ট ছাড়া। তা দেখেন এই যে এখানে রিটেলার সিম, জাস্ট আমি এখানে একটা নাম্বার ট্যাপ করলাম zero one six zero five ছত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ, সরি এই যে আটত্রিশ দেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনি যে ইজি প্ল্যান আছে, ইজি প্ল্যানে ক্লিক করবেন। ইজি প্ল্যানে ক্লিক করলে এখান থেকে দেখেন এই যে একটা অফার আছে, আমি জাস্ট এই যে দিলাম, দেন এখানে মেয়াদ দিলাম তিরিশ দিন, এই যে মেয়াদ দিলাম তিরিশ দিন, এখানে ইন্টারনেট দিলাম একশো জিবি, এই যে একশো জিবি একশো জিবি ইন্টারনেট। তারপরে এখানে দিলাম জাস্ট হলো মিনিট, এই যে এক হাজার মিনিট, এই যে দেখেন এক হাজার মিনিট। এখানে দেখেন আমার কাটতেছে কত, সাতশো পঞ্চাশ টাকা দেখাচ্ছে। এখানে সাতশো পঞ্চাশ টাকা আমার মূল ব্যালেন্স থেকে কাটবে, কমিশন দিতেছে কত, নব্বই টাকা। আমি একটু ক্যালকুলেটরে যাই, জাস্ট হলো এই যে ক্যালকুলেটরে গেলাম, সাতশো পঞ্চাশ মাইনাস নব্বই। এখন আপনারা বলতে পারেন যে কীভাবে আমি ছয়শো সাতাশ টাকা হিট করবো ভাই। যাদের এসআরের সাথে ভালো সম্পর্ক বা যারা বেশি ব্যালেন্স স্টক করে, মনে করেন আমি পঞ্চাশকে নিলাম, আমার সিক্স পার্সেন্ট পর্যন্ত ব্যালেন্স দেয়, মানে সিক্স পার্সেন্ট হাজারে আমার ষাট টাকা করে কমিশন দেয়। এক কথা বেশি ব্যালেন্স নিলে আপনার বেশি, বা এসআরের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং নিলে, মূল কথা হলো টু পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেয়, কিন্তু আপনি যদি বেশি ব্যালেন্স অ্যাড করেন বা প্রত্যেক সপ্তাহে আপনি হলো এক দুই লাখের উপরে সেল করেন, তাহলে আপনাকে সিক্স পার্সেন্ট উপরে কমিশন দেয়। এটা হলো এসআর। তাহলে আমার আমি অনলি ফর ফাইভ পার্সেন্ট কমিশনে, মানে হাজারে পঞ্চাশ টাকা কমিশন পাই।
ফাইভ পার্সেন্ট দিলাম। তা কী বললাম, বললাম না যে আমি হাজারে মানে পঞ্চাশ টাকা করে কমিশন পাই ফাইভ পার্সেন্ট। এখানে আমার কেনা পড়তেছে কত, ছয়শো সাতাশ টাকায় আপনি হিট করতে পারতেছেন। ছয়শো সাতাশ টাকায় একশো জিবি এক হাজার মিনিট এয়ারটেল সিমে হিট করতে পারতেছেন। আর যাদের দেখেন, যাদের হলো যাদের দেখুন রিটেলার সিম আছে সাতশো পঞ্চাশ মাইনাস নব্বই, টু পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টে যারা ব্যালেন্স পান, মানে হাজার আঠাশ টাকা যারা ব্যালেন্স পান তাদের টু পয়েন্ট এইট, তারা হিট করতে পারবেন পার পার হিটে ছয়শো একচল্লিশ টাকায় অল বিডিতে হিট করতে পারবেন। ছয়শো একচল্লিশ টাকায় অল বিডিতে হিট করতে পারবেন। আর যাদের চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আছে তারা ছয়শো সাতাশ টাকায় হিট করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাই হিট করার জন্য কী করা লাগবে, পরবর্তীতে আপনি এখানে জাস্ট এই যে পরবর্তী ট্যাপ করবেন। ট্যাপ করার পরে জাস্ট এখানে হলো, এখানে একটা শর্ত আছে, যদি গ্রাহকের ফোনে কোনো ইমার্জেন্সি ব্যালেন্স থাকে তাহলে বলে এটা অফারটা অ্যাক্টিভ না হয়ে ব্যালেন্সে রূপান্তরিত হবে। এই জন্য অবশ্যই যে কাস্টমার কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আপনার ফোনে কোনো লোন নেওয়া আছে কি নাই। না থাকলে আপনি কী করবেন, জাস্ট এখানে ইজি লোডের যে পিনটা, সেই পিনটা ট্যাপ করবেন। পিনটা ট্যাপ করে জাস্ট এলো এই যে প্যাটার্নে ক্লিক করলেই আপনার অফারটা চলে যাবে, আপনার অফারটা চলে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আমি আপনাদের মাঝে প্রকাশ করতে পারি। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।